তো বন্ধুরা, আজকে আপনাদেরকে এমন একটা অ্যাপসের সাথে পরিচয় করে দিব যেখানে আপনারা লুডো খেলে প্রতিদিন পাঁচশো থেকে এক হাজার টাকারও বেশি ইনকাম করতে পারবেন। শুধু তাই নয়, এখান থেকে ইনকাম করা টাকা আপনারা বিকাশ, নগদ, রকেট যে কোনো মোবাইল ব্যাংকিং এর মাধ্যমে তুলতে পারবেন। অ্যাপসটির নাম Live Ludu Time. আপনারা ভিডিও ডিসক্রিপশন বক্স অথবা পিন কমেন্ট চেক করলে অ্যাপসটির লিঙ্ক পেয়ে যাবেন। আপনারা যখনই লিঙ্কের উপরে ক্লিক করবেন তখনই আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আপনারা যখন একটু স্ক্রল করে নিচে আসবেন তখন আপনারা দেখতে পাবেন যে কতজন অ্যাপসটি ডাউনলোড করেছে, কতজন অ্যাক্টিভ ইউজার রয়েছে। সো সমস্ত কিছু দেখার পরে আপনারা ডাউনলোডের উপরে ক্লিক করে অ্যাপটি ডাউনলোড করে নেবেন। তো তারপরে আপনারা অ্যাপসটাকে আপনার মোবাইলে ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পরে যখনই আপনারা অ্যাপসটাকে ওপেন করবেন তখনই আপনারা এরকম একটা ইন্টারফেস দেখতে পাবেন। সো আমাদের যেহেতু এখানে অ্যাকাউন্ট করা নেই, সো আমরা ক্রিয়েট নিউ অ্যাকাউন্টের উপরে ক্লিক করে দিব। তারপর আপনারা দেখতে পাবেন এখানে একটা রেজিস্ট্রেশন ফর্ম। প্রথমে আপনারা first name, last name, email address, phone number, password এবং কনফার্ম পাসওয়ার্ড দিয়ে আপনারা এখানে একটা অ্যাকাউন্ট করে নেবেন। আমি আমার নামটা না দিয়ে শুধুমাত্র আমার এক ঘরে দিয়েছি, নামটা এক ঘরে দিয়েছি, শুধুমাত্র আপনাদেরকে দেখানোর জন্য এই কাজটা করতেছি। সো আপনারা সেম ভাবে আপনাদের জন্য এরকম একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। ইমেল অ্যাড্রেস, ফোন নাম্বার দেওয়া হয়ে গেলে তারপরে আপনারা আপনাদের মন মতন একটা পাসওয়ার্ড দিয়ে নেবেন, যেটা আপনি মনে রাখতে পারবেন। উপরের ঘরে যে পাসওয়ার্ডটা দিবেন নিচের ঘরেও সেম পাসওয়ার্ডটাই দিবেন। আপনাদের দেখানোর জন্য আমি double one double two double three ব্যবহার করলাম। সো তারপরে আপনারা রেজিস্টারের উপরে যখনই ক্লিক করবেন তখনই আপনাদের অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে যাবে। আপনারা দেখুন একটু লোড নিচ্ছে। তারপরে আপনারা অ্যাপসে ঢোকার পরে এরকম একটা ইন্টারফেস দেখতে পাবেন। দেখতে পাচ্ছেন একটা গর্জিয়াস একটা লুক দেওয়া রয়েছে। সো আপনারা যখন এই ম্যাচের উপরে ক্লিক করবেন তখন আপনারা সমস্ত ম্যাচ দেখতে পাবেন। তো তারপরে আপনারা দেখতেই পাচ্ছেন যে এখানে অনেকগুলো ম্যাচ রয়েছে, যেখানে আপনি একশো দশ টাকা দিয়ে যদি একটা গেম খেলেন তাহলে আপনি যদি উইন হন তাহলে পেয়ে যাবেন দুইশো টাকা। যদি চল্লিশ টাকা দিয়ে একটা ম্যাচ খেলেন তাহলে যদি আপনি উইন হন তাহলে পেয়ে যাবেন সত্তর টাকা। তো যেহেতু আমার অ্যাকাউন্টে টাকা নেই, সো আমি এখান থেকে ব্যাকে দিয়ে দেবো। তারপরে প্রোফাইলের উপরে যখনই ক্লিক করব তখন আমরা এরকম একটা ইন্টারফেস দেখতে পাবো। এখান থেকে আমরা উইনিং ব্যালেন্স, গেমিং ব্যালেন্স সমস্ত কিছুই দেখতে পাবো। সেখান থেকে যদি আপনারা মাই প্রোফাইলের উপরে ক্লিক করে দেন তাহলে আপনারা আপনাদের ফোন নাম্বার, পাসওয়ার্ড সমস্ত কিছুই চেঞ্জ করতে পারবেন এখান থেকে। আমাদের যেহেতু এখানে কাজ নেই, সেখান থেকে আমরা ব্যাকে দিয়ে দেবো। তারপরে মাই ওয়ালেটের উপরে আমরা ক্লিক করে দেবো আমাদের টাকা অ্যাড করার জন্য। তারপরে আপনারা এরকম একটা ইন্টারফেস দেখতে পাবেন। এখান থেকে আপনারা টাকা উইথড্র করতে পারবেন, অ্যাড মানির উপরে ক্লিক করে টাকা অ্যাড করতে পারবেন এবং কোনো কিছু বুঝতে অসুবিধা হলে সেটা ভিডিও দেখে বুঝে নিতে পারবেন। এছাড়াও কোনো কিছু বুঝতে অসুবিধা হলে বা কোনো সমস্যা হলে আপনারা কন্ট্যাক্ট ইউএস এর উপরে ক্লিক করে সরাসরি অ্যাডমিনের সাথে কথা বলতে পারেন। আমরা যেহেতু এখন টাকা অ্যাড করব, আমরা অ্যাড মানির উপরে একটা ক্লিক করে দেব। অ্যাড মানির উপরে ক্লিক করার পরে আমরা অটো পেমেন্টে ক্লিক করব না, আমরা ম্যানুয়াল পেমেন্টে ক্লিক করব, কারণ অটো পেমেন্ট বন্ধ রয়েছে। তো তারপরে আমরা নগদ, বিকাশ, রকেট যে কোনো কিছুর মাধ্যমে কিন্তু এখানে টাকা অ্যাড করতে পারবো। সো আপনারা যেটার মাধ্যমে টাকা অ্যাড করতে চান সো সেটার উপরে একটা ক্লিক করে দিবেন। সো আমি এখন বিকাশের মাধ্যমে টাকা অ্যাড করতে চাই, এর জন্য বিকাশটাকে সিলেক্ট করে দিলাম। সো তারপরে আপনারা নাম্বারটাকে কপি করে উপরে যে নাম্বার থেকে টাকা পাঠিয়েছেন সে নাম্বারটা, তারপরে নিচে পরিমাণটা লিখে আপনারা এখানে ভেরিফাইয়ের উপরে ক্লিক করে দিলেই হয়ে যাবে। এছাড়াও যদি আপনার বুঝতে অসুবিধা হয় তাহলে ভিডিও ডিসক্রিপশন বক্সে একটা ভিডিওর লিঙ্ক দেওয়া থাকবে, কিভাবে টাকা অ্যাড করবেন সেটা দেখে সম্পূর্ণটা ভালোভাবে বুঝে নিতে পারে।
অবশ্যই আপনারা আগে টাকা পাঠাবেন, তারপরে রিকোয়েস্ট করবেন। আপনারা দেখতে পাচ্ছেন যে আমি এখন পাঁচশো টাকা অ্যাড করবো, এর জন্য আমি উপরে নাম্বার এবং নিচে পাঁচশো লিখে ভেরিফাইয়ের উপরে ক্লিক করে দেওয়ার পরে আপনারা এরকম ইয়েস নো একটা অপশন পাবেন। সো আপনারা ইয়েস এর উপরে ক্লিক করে দিবেন।
বেন
তারপরে আপনারা পাঁচ থেকে দশ মিনিট পর্যন্ত অপেক্ষা করবেন। সর্বোচ্চ দশ মিনিটের মধ্যে টাকা অ্যাড হয়ে যাওয়ার কথা। যদি তারপরও আপনার বেশি সময় লাগে তাহলে আপনারা অবশ্যই অ্যাডমিনের সাথে কন্ট্যাক্ট করে নেবেন। তো আমি দুই মিনিট পরে আবারও অ্যাকাউন্টে চলে এলাম, দেখি যে আমার টাকা অ্যাড হয়েছে কিনা। দেখতেই পাচ্ছেন যে আমার দুই মিনিটের মধ্যে কিন্তু আমার টাকাটা অ্যাড হয়ে গেছে।
সে
টাকা অ্যাড হয়ে যাওয়ার পরে আপনারা এখান থেকে ব্যাকে দিয়ে দিবেন। তারপর আপনারা ম্যাচের উপরে একটা ক্লিক করে দিবেন। ম্যাচের উপরে ক্লিক করার পর এখানে আপনারা অনেক ধরনের ম্যাচ পেয়ে যাবেন। সো আপনি যেই ম্যাচটাতে খেলতে চান সো সেই ম্যাচটাতে জয়েনের উপরে একটা ক্লিক করে দিবেন।
বেন
যেহেতু টাইটেলে আপনারা দেখতেই পাচ্ছেন যে ওয়ান ভার্সেস ওয়ান, এজন্য আপনি সোলোর উপরে একটা ক্লিক করে দিবেন। তারপরে নিচে আপনারা আপনাদের নামটা দেখতে পাবেন। অবশ্যই আপনারা নামটা চেক করে নেবেন যে নামটা ঠিক আছে কিনা। তো তারপরে আপনারা নিচে দেখতে পাবেন নোটিশ, তারপরে আপনারা জয়েন নাওয়ের উপরে ক্লিক করে দিবেন।
না
তারপরে ইয়েস এর উপরে ক্লিক করে দিলে আপনি ম্যাচটাতে জয়েন হয়ে যাবেন। তো দেখতে পাচ্ছেন যে জয়েন কমপ্লিট একটা লেখা চলে এসেছে। যখনই আমরা সেই ম্যাচের কাছে আসবো তখনই আপনারা দেখতে পাবেন যে জয়েন্টেড এখানে লেখা রয়েছে। তো যেহেতু আমি একা জয়েন করেছি সো এখন আমি রুম আইডি পাবো না। আরেকজন যদি জয়েন করে তাহলে কিন্তু আমি রুম আইডিটা পেয়ে যাব। সো কিছু সময় আমরা অপেক্ষা করব আরেকজন জয়েন হওয়া পর্যন্ত। তো কিছু সময় অপেক্ষা করার পরে আপনারা যখন আবারও ম্যাচের ভিতরে চলে আসবেন তখন আপনারা দেখতে পাচ্ছেন যে ম্যাচটা ফুল হয়ে গেছে। সো আপনারা রুম ডিটেলসের উপরে যখনই ক্লিক করবেন তখনই আপনারা দেখতে পেয়ে যাবেন যে এই ধরনের একটা কোড দেওয়া রয়েছে, যেটাকে বলা হয় রুম কোড। আপনারা এই লেখাটার উপরে চাপ দিয়ে ধরে রাখবেন, তাহলে দেখতে পাচ্ছেন যে কপি লেখা চলে এসেছে। সো আপনারা অবশ্যই এই রুম কোডটাকে কপি করে নেবেন। রুম কোডটাকে কপি করা হয়ে গেলে আপনারা চলে আসবেন লুডো কিং অ্যাপের ভেতরে। সো আপনাদের যদি লুডো কিং অ্যাপটাকে ইনস্টল করা না থাকে তাহলে অবশ্যই প্লে স্টোর থেকে লুডো কিং অ্যাপটাকে ইনস্টল করে নেবেন। লুডো কিং অ্যাপের ভেতরে আসার পরে আপনারা অবশ্যই জানেন যে আপনাদের এই ধরনের একটা ইন্টারফেস চলে আসে।
বেন
সো আপনারা সবাই জানেন। সো আপনারা প্লে উইথ ফ্রেন্ডসের উপরে ক্লিক করে দিবেন, তারপরে আপনারা জয়েনের উপরে একটা ক্লিক করে দিবেন।
বেন
তারপরে আপনারা ফাঁকা ঘরের উপরে যখনই ক্লিক করবেন তখনই আপনাদের সামনে এরকম কিবোর্ড চলে আসবে। তখন আপনারা এখানে ট্যাপ করে ধরে রেখে পেস্টের উপরে ক্লিক করে দিলে রুম আইডিটা এখানে চলে আসবে। তারপরে আপনারা ওকে করে দিবেন। তারপর জয়েন রুমের উপরে যখন আপনারা ক্লিক করবেন তখনই আপনারা ম্যাচটাতে জয়েন হয়ে যাবে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে অ্যাডমিন আর আমি রয়েছি। সো আরেকজন এখানে জয়েন হওয়ার সাথে সাথে অ্যাডমিন কিন্তু ম্যাচটাকে প্লে করে দিবে। ম্যাচটা খেলা শেষ হয়ে গেলে আপনি যদি উইন হন তাহলে অবশ্যই সেটার একটা স্ক্রিনশট নিয়ে নিবে। তারপরে আপনারা লুডো কিং অ্যাপস থেকে বের হয়ে আবারও সেই অ্যাপসের ভেতরে চলে আসবেন। তারপরে আপনারা উইনারের উপরে একটা ক্লিক করে দিবেন। উইনারের উপরে ক্লিক করার পর আপনারা ফলস লেখাটাকে কেটে দিবেন। কেটে দেওয়ার পর এখানে আপনারা ট্যাপ করে ধরে রেখে সেই রুম আইডিটাকে আবারও এখানে পেস্ট করে দিবেন। তারপরে click here to upload image এটার উপরে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনার গ্যালারিতে নিয়ে চলে আসবে। তারপরে আপনি ম্যাচটা খেলার পরে যে উইন হওয়ার পরে যে স্ক্রিনশটটা নিয়েছেন সো অবশ্যই সেই স্ক্রিনশটটা এখানে সিলেক্ট করে দিবেন। আপনারা নিচের লেখাগুলো খুব ভালোভাবে পড়ে নেবেন।
স্ক্রিনশট আপলোড না করলে আপনি প্রাইস পাবেন না। যদি স্ক্রিনশট এখানে আপলোড করতে আপনার কোনো সমস্যা হয় তাহলে অবশ্যই অ্যাডমিনের সাথে কন্ট্যাক্ট করে নেবেন বা তার হোয়াটসঅ্যাপে ইমেজটাকে দিয়ে ম্যাচ নাম্বারটা দিয়ে দিবেন। সো তারপরে আপনারা আপলোড ইমেজের উপরে ক্লিক করে দিবেন, তারপরে পেজটা একটু লোড নেবে, মানে পিকচারটা আপলোড হবে।
দিবেন।
সো পিকচারটা আপলোড হওয়া শেষ হয়ে গেলে আপনারা দেখতেই পাচ্ছেন যে পিকচারটা আমার আপলোড হয়ে গেছে। সো তারপরে আপনার পুরোপুরি কাজ শেষ।
সে
কিছু সময়ের মধ্যেই দেখবেন যে আপনার অ্যাকাউন্টে টাকা যোগ হয়ে যাবে। সর্বোচ্চ আধা ঘন্টা পর্যন্ত সময় লাগতে পারে, এর বেশি সময় লাগবে না। তো কিছু সময় পরে আমি আবার অ্যাপসটাকে ওপেন করলাম, দেখতেই পাচ্ছেন যে আমার অ্যাকাউন্টে টাকা যোগ হয়ে গেছে।
না।
দেখতেই পাচ্ছেন যে আমার উইনিং ব্যালেন্স দুইশো এবং গেমিং ব্যালেন্স তিনশো নব্বই টাকা রয়েছে।
সে
এখান থেকে আপনারা সমস্ত কিছুই দেখতে পাবেন, আপনার গেমিং ব্যালেন্স, উইনিং ব্যালেন্স, কত ম্যাচ খেলেছেন এবং টোটাল কত উইন হয়েছেন। সো সমস্ত কিছুই আপনারা এ টু জেড এখান থেকে দেখতে পাবেন। তো এখন যদি আমরা এখান থেকে টাকা উইথড্র করতে চাই তাহলে অবশ্যই মাই ওয়ালেটের উপরে একটা ক্লিক করে দিব। তারপরে উইথড্রোর উপরে একটা ক্লিক করার পরে আপনারা যেটার মাধ্যমে টাকা নিতে চান তো সেটাকে সিলেক্ট করে দিবেন। নগদ, বিকাশ, রকেট সমস্ত কিছুই কিন্তু এখানে রয়েছে।
সে
তারপরে উপরে ঘরে আপনার ফোন নাম্বার, নিচে কত টাকা উইথড্র করতে চান সেই অ্যামাউন্টটা লিখে উইথড্রোর উপরে যখনই ক্লিক করে দিবেন তখনই আপনার রিকোয়েস্টটা পেন্ডিংয়ে চলে যাবে। তো তারপরে আপনারা পাঁচ থেকে দশ মিনিট, সর্বোচ্চ আধা ঘন্টা পর্যন্ত সময় লাগতে পারে, সেইটুকু সময় পর্যন্ত আপনারা অপেক্ষা করবেন। যদি আপনার তার থেকেও বেশি সময় লাগে তাহলে অবশ্যই অ্যাডমিনের সাথে যোগাযোগ করে নেবেন। আর কোনো জায়গায় যদি আপনার বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই এখানে ভিডিওগুলো দেওয়া রয়েছে, সো অবশ্যই ভিডিওগুলো দেখে আপনি ভালোভাবে বুঝে নেবেন। সো তাহলে এত দেরি করতেছেন কেন? ভিডিওর ডিসক্রিপশন, পিন কমেন্ট দুই জায়গাতে অ্যাপটির লিঙ্ক দেওয়া আছে, ডাউনলোড করুন আর খেলা শুরু করুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর ভিডিওর কোনো জায়গায় যদি বুঝতে অসুবিধা হয় তাহলে কমেন্ট করে ফেলুন। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।